আজ রাত থেকেই ভারতের সবথেকে বড় বৃহত্তম bank State Bank of India তাদের সমস্ত গ্রাহকদের জন্য পাঁচটি নতুন নিয়ম জারি করলো, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, স্টেট ব্যাংকের তরফ থেকে কি কি নিয়ম জারি করা হয়েছে সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সম্প্রতি দেশের বৃহৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের কয়েকটি পরিষেবা ও নিয়মাবলীতে নিয়ম পরিবর্তন করেছে। তার মধ্যে রয়েছে ব্যাংকের নতুন ইন্টারেস্ট পলিসি, ইমেলের মাধ্যমে গ্রাহকদের সতর্কবার্তা জানানো হচ্ছে এবং বেশ কিছু ক্ষেত্রে বিশেষ ধরনের সেভিংস অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য বাড়তি সুবিধাও দেওয়া হচ্ছে স্টেট ব্যাংকের তরফ থেকে। এই নতুন নিয়মগুলোর মধ্যে কিছু আবার শুধুমাত্র সরকারি কর্মীদের জন্য আনা হয়েছে, আবার কিছু সমস্ত গ্রাহকদের ক্ষেত্রেও প্রযোজ্য হতে চলেছে। এর ফলে আপনি যদি একজন সাধারণ এসবিআই গ্রাহক হয়ে থাকেন তাহলে এই পরিবর্তনগুলো আপনার ব্যাংকিং অভিজ্ঞতায় বড়সড় পার্থক্য আনতে চলেছে। প্রথমত আপনাদেরকে জানিয়ে দেব স্টেট ব্যাংকের তরফ থেকে রেল কর্মীদের জন্য যে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে সেগুলো কি কি, তারপর আমরা সাধারণ অর্থাৎ সাধারণ যারা রয়েছে তাদের জন্য স্টেট ব্যাংকের তরফ থেকে কি সুবিধা দেওয়া হচ্ছে সেগুলো আপনাদেরকে জানাবো। তো দেখুন, এখানে বলেছে এদিকে রেল মন্ত্রকের পক্ষ থেকে একটি ঘোষণা অনুযায়ী এখন থেকে এসবিআই স্যালারি অ্যাকাউন্ট থাকা রেল কর্মীরা পাবেন, দেখতে পাচ্ছেন, দশ লক্ষ টাকার জীবন বীমার কভারেজের সুবিধা। দেখতে পাচ্ছেন, যা থাকবে একেবারে প্রিমিয়াম ফ্রি হিসাবে, এর জন্য কোনো প্রকার মেডিকেল টেস্টের প্রয়োজন হবে না। তো বুঝতেই পারলেন, রেল কর্মীরা দশ লক্ষ টাকা পর্যন্ত জীবন বীমার একটা কভারেজ পাবেন। পাশাপাশি এই সুবিধাটি একদিকে যেমন রেল কর্মীদের আর্থিক সুরক্ষা দিতে চলেছে, তেমনি এসবিআই প্রতি সাধারণ মানুষের যে আস্থা সেটা কিন্তু আরও অটুট থাকবে। পাশাপাশি দেখুন, নতুন গ্রাহকরা কিভাবে প্রভাবিত হবেন এই বিষয়ে এসবিআই কি বলেছে। বিশেষ করে যারা সম্প্রতি এসবিআইতে সেভিংস অ্যাকাউন্ট খুলেছেন বা ভবিষ্যতে খুলতে ইচ্ছুক তাদের জন্য কিছু বিষয় জানা জরুরি। যেমন এসবিআই গ্রাহক পরিষেবা ধরনের কিছুটা পরিবর্তন করা হয়েছে। বিশেষ করে অনলাইন ও অফলাইন উভয় ক্ষেত্রেই কেওয়াইসি ও ডকুমেন্টস প্রক্রিয়া আরও কঠোর করা হচ্ছে। দেখুন, এখানে বলেছে ব্যাংক নতুন গ্রাহকদের ক্ষেত্রে অ্যাকাউন্ট টাইপ বেছে নেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত বিকল্প সুবিধা দিচ্ছে, যেমন ছাত্রের অ্যাকাউন্ট, মহিলা অ্যাকাউন্ট, প্রিমিয়াম অ্যাকাউন্ট ইত্যাদির ক্ষেত্রে। পাশাপাশি এইসব পরিবর্তন আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক অ্যাকাউন্ট টাইপ নির্বাচন করতেও সাহায্য করছে এসবিআই। দেখুন, এখানে বলেছে এসবিআই অ্যাকাউন্ট সঞ্চয় রাখা এখন আরও লাভজনক হতে পারে, অর্থাৎ যদি আপনারা সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখেন সেক্ষেত্রে আরও লাভজনক হতে পারে। যেহেতু বর্তমানে আরবিআই রেপো রেট বেশ কিছুটা বেড়েছে, সেই অনুযায়ী বিভিন্ন ব্যাংক তাদের ডিপোজিটে সুদের হারও বাড়িয়েছে। এদিকে এসবিআই পিছিয়ে নেই, এবার এক বছর বা তার বেশি সময়ের জন্য ফিক্সড ডিপোজিট করলে এসবিআই এখন আকর্ষণীয় সুদের হার দিচ্ছে, যা সেভিংস অ্যাকাউন্টের তুলনায় অনেক বেশি হতে পারে। এই কারণে অনেক গ্রাহক এখন চাইছেন তাদের অতিরিক্ত টাকা সেভিংস অ্যাকাউন্টে না রেখে অন্য কোথাও রেখে দিতে পারেন। পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ এসবিআইয়ের আপডেট হলো অটো সুইপ সুবিধা। এসবিআইয়ের তরফ থেকে এটি নতুনভাবে ঘোষণা করা হয়েছে। আমাদের মধ্যে অনেকেই জানেন না এসবিআই সেভিংস অ্যাকাউন্ট রয়েছে একটি অটো সুইফটের সুবিধা, যা অর্থাৎ যার মাধ্যমে আপনি ফিক্সড ডিপোজিটের সুবিধা উপভোগ করতে পারবেন সহজেই, তাও আবার আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকেই। কি এ কি এই অটো সুইপ সুবিধা সেটা আপনাদেরকে জানিয়ে দিই। অটো সুইপ বা মাল্টি অপশন ডিপোজিট এমওডি এখন একটি অর্থাৎ এখন একটি ফিচার যেখানে আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকা অতিরিক্ত টাকা স্বয়ংক্রিয়ভাবে একটি টার্ম ডিপোজিটে পরিণত হয়ে এর ফলে আপনি পাবেন উচ্চতর সুদ। তো বুঝতেই পারলেন, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে সেটা নির্দিষ্ট পরিমাণ টাকা থাকতে হবে, সেটি কিন্তু অটো সুইফটের মাধ্যমে আপনারা কিন্তু বেশি পরিমাণে অর্থাৎ ফিক্সড ডিপোজিটের মতো সুবিধা পাবেন। যেমন কি বলেছে, কিন্তু এখন এলো বড় পরিবর্তন। আগে এই অটো সুইফটের সুবিধা আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা থেকে করতে পারতেন, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকার ওপরে যদি আপনার টাকা থাকতো সেটা অটো সুইফটের মাধ্যমে কিন্তু চলে যেত আপনার ফিক্সড ডিপোজিটে, অটোমেটিক চলে যেত এবং সেই অনুযায়ী আপনারা অতিরিক্ত সুবিধা পাবেন, অর্থাৎ সুদের টাকা পেতেন। এখন সেই ন্যূনতম থ্রেশহোল্ড বাড়িয়ে করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার বেশি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকে সেই টাকা কিন্তু অটোমেটিক অটো সুইফটের মাধ্যমে এফডির মতন একটা টার্ম ডিপোজিটে রূপান্তরিত হয়ে যাবে, যেখানে আপনারা বেশি পরিমাণে অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে যে সুদটা পান তার থেকে আপনারা বেশি পরিমাণে কিন্তু সুদ পাবেন, সেটা যখন তখন আপনারা কিন্তু তুলতে পারবেন। তো এই অটো সুইফটের সুবিধা ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে, যা সাধারণ গরিব মধ্যবিত্তদের জন্য একটু দুঃসংবাদ বলতে পারেন, কিন্তু যারা অ্যাকাউন্টে বেশি টাকা রাখেন, পঞ্চাশ হাজার টাকার ওপরে বেশি টাকা রাখেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটি একটু সুবিধা হতে চলেছে, কেননা এবার তারা যে ইন্টারেস্টটা পাবে সেটা কিন্তু বেশি পরিমাণে পাবে। কিন্তু পঞ্চাশ হাজার টাকার কম যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে কিন্তু আপনারা এই অটো সুইফটের সুবিধাটি পাবেন না, এমনটাই কিন্তু ব্যাংকের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।